দু হাজার ছাব্বিশে যাতে অর্থের সমস্যা আপনার না আসে, তাই দু হাজার পঁচিশে একত্রিশে ডিসেম্বর শেষ দিন, বছরের শেষ দিনে আপনি এই কাজটি করে ফেলুন, যাতে দু হাজার পঁচিশে দিয়ে আপনার অর্থের দিকে নানা রকম সমস্যায় ভুগতে থাকেন, সেই সমস্যা দু হাজার ছাব্বিশে আপনার কাছে এসে ধরা দেবে না। রাত ঠিক বারোটা বেজে গেলে আপনি একটি তেজপাতাতে ইনফিনিটি চিহ্ন আঁকুন, আটের মতো ঠিক দেখতে। তাতে আপনার মনের ইচ্ছা লিখুন, অর্থের দিকে সমস্যা বা অর্থে যাতে না হয় বা কত টাকার আপনার প্রয়োজন সেটা আপনি লিখুন এবং ধন্যবাদ মহাবিশ্ব তিনবার লিখবেন ব্লু কালি অথবা সবুজ কালি পেন দিয়ে। তাতে আপনি কিছুটা পরিমাণ গোলাপ জল এবং দারচিনির গুঁড়ো যে হয় সেটাকে দিয়ে ভালো করে দুটো এলাচ এবং দুটি লবঙ্গ মিশিয়ে যে কোনো একটি মাটির পাত্রে সেটিকে জ্বালিয়ে দিন। জ্বালানোর পর যে ছাইটা পড়ে থাকবে সেটি আপনি কোনো গাছের গোড়ায়, আপনার বাড়ির মধ্যেই কোনো গাছের গোড়ায় মাটির নিচে পুঁতে দিন। দেখবেন দু হাজার ছাব্বিশে আপনার অর্থের দিকে সমস্যা নিয়ে যদি এই কাজটি করে থাকেন, ওই অর্থের সমস্যা যেটা দু হাজার পঁচিশে আপনার পিছন ছাড়ছিল না, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে আসবেই না এবং অর্থের দিকের উন্নতি কিন্তু অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে।